নমস্কার বন্ধুরা, Chaiti's Simple Kitchen সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার রেসিপিটা এখন থেকেই শুরু করলাম। আর যারা আমার চ্যানেল দেখছো, যারা আমাকে বন্ধু করেছো বা করনি, সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো আমি কাঁচকলা নিয়েছি, দু পিস কাঁচকলা, আর এই দেখো আমি দু একটা একটা আলুকে দুটো টুকরো করে নিয়েছি। তো কাঁচকলার আজকে একটা রেসিপি বানাবো, তো তোমরা স্কিপ করো না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি, হাই ফ্লেমে করে রেখে দিয়েছি। আর পরিমাণ মতো একটু জল আর একটু সামান্য নুন দিয়ে দিলাম। তো কাঁচকলা আর আলু সিদ্ধ হোক, একটা সিটি দিয়ে আমি কুকারটা আমি এঁটে দিচ্ছি। দেখো কুকারটা ঢাকা দিয়ে দিচ্ছি। আর
দেখো সেদ্ধ কাঁচকলাগুলো আমি খোসা ছাড়িয়ে একটা একটা করে এই বাটিতে নিয়ে নিচ্ছি। এবারে মাখিয়ে আমি বড়ার মতন করে গড়ে নেব। আলুও সিদ্ধ করেছিলাম, যে আলু আর দেখো কাঁচকলায় খোসা ছাড়িয়ে নিচ্ছি। প্রেসার কুকারে যে কাঁচকলা আর আলু সিদ্ধ বসিয়েছিলাম সেগুলোই খোসা ছাড়িয়ে ছাড়িয়ে আমি একটা একটা করে রাখছি। তো এগুলো একসাথে ভালো করে আমি সমস্ত উপকরণ কি কি দেব তোমাদেরকে আমি সবটাই শেয়ার করব। তো আগে কাঁচকলাগুলো আমি খোসা ছাড়িয়ে নিই, তারপরে সমস্ত উপকরণ যেগুলো দেব আমি সব কিছুই দেখাবো, তোমরা স্কিপ করো না, দেখতে থাকো আর আমার সাথে থাকো, তাহলে বুঝতে পারবে যে কিভাবে আমি বানাচ্ছি। অনেকেই বাড়িতে কাঁচকলার কোপ্তা বানিয়েছো, তো আমি কিভাবে বানাই সেইটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো সব কাঁচকলা আর আলুর খোসা আমি ছাড়িয়ে নিয়ে চলে এসেছি। এবারে দেখো আমি একটা একটা করে উপকরণ দিয়ে দেব, তো তোমরা দেখতে থাকো। তো প্রথমেই দেখো আমি একটু সামান্য দিয়ে দিচ্ছি চিনি। তো যারা চিনি খেতে পছন্দ করো না তারা অবশ্যই চিনি স্কিপ করে যেতে পারো। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে নুন। তো নুন দেওয়া হয়ে গেছে। এবার সামান্য একটু হলুদ গুঁড়ো আমি দিয়ে দিলাম, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম, সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিলাম আমি, হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম।
এবার দেখো আমি এটা দিচ্ছি, চালের গুঁড়ো দিচ্ছি, দু চামচ চালের গুঁড়ো আমি দিয়ে দিলাম। এতে কি হয় বলতো, চালের গুঁড়ো দিলে বাইন্ডিংটা খুব ভালো হয়। এবার দেখো আমি বেসন দিয়ে দিচ্ছি, বেসন দেব আমি তিন চামচ বেসন দিলাম। এবার দেখো আমি ভালো করে মাখিয়ে আমি চটকে মাখিয়ে নেব, আর তারপরেই ছোট ছোট করে বলের মতন করে নিয়ে আমি দেখো আমি তেল বসিয়ে দেব। তো ওই কড়াটা বসিয়ে দিয়েছি গ্যাসের ফ্লেমে। তো তারপরে আমি তেলটা গরম হয়ে গেলে ছোট ছোট বলের মতন করে আমি মাখিয়ে নেব, মাখিয়ে আমি ছোট ছোট বলের মতন করে তৈরি করে ওগুলো ভালো করে ভাজা করে নেব।
এদিকে দেখো কড়ায় আমি তেল বসিয়ে দিয়েছি, সর্ষের তেল, অনেকটা পরিমাণেই সর্ষের তেল বসিয়েছি, কারণ এগুলো মানে যে আমি কাঁচকলা আর আলু ভালো করে মাখিয়ে নিচ্ছি হাতের সাহায্যে, সেইগুলো ছোট ছোট বলের মতো কোপ্তার মতো করে আমি তেলের মধ্যে ছাড়বো ভাজার জন্যে। একটু পরিমাণে বেশি তেলই দিতে হয়েছে। তেলটা বেশ ভালো গরম হয়ে গেছে। এইবারে দেখো আমি ছোট ছোট বলের মতো করে একটু চ্যাপটা চ্যাপটা করেই দেব। মিডিয়াম ফ্লেমে রেখে আমি এইভাবে শেপ দিয়ে ভাজা করে নেব। দেখো কাঁচকলার কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে কোপ্তা তুলে নেব একটা পাত্রে। সব কোপ্তাগুলো তুলে নিয়ে ফেরত আসছি। এবার দেখো গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, এলাচ, লবঙ্গ, দারচিনি, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছিলাম আর টমেটো একদম ছোট সাইজের একটা টমেটো নিয়ে আমি দেখো এই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম, ভালো করে ভাজা করে নেব। আর আমি শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি।
এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর দেখো জিরে বাটা দিয়ে দিলাম। সব মশলার সাথে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। ফ্লেমটা আমি মিডিয়াম ফ্লেমেই রেখেছি। হাফ চামচ চিনি দিয়ে দিলাম। এবার দেবো পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার দেখো কাশ্মীর রেড চিলি পাউডার এক চামচ দিয়ে দিলাম। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখলাম। দেখো পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। কোপ্তাগুলো একটু সিদ্ধ হবে সেই পরিমাণে জল দিয়ে দিলাম। এবার সব কোপ্তাগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দেব। তো বেশিক্ষণ ফোটানোর কোনো দরকার নেই, কারণ এগুলো তাহলে একদম ভেঙে যাবে। একটু কিছুক্ষণ ফুটে গেলে সামান্য একটু ঘি দিয়ে দেবো আমি। কোপ্তাগুলো দেখো একটু আমি উল্টে পাল্টে দিচ্ছি। আর দেখো উপর থেকে পরিমাণ মতো দেখো ঘি দিয়ে দিলাম। এইবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। দেখো কাঁচকলার কোপ্তা রেসিপি একদম রেডি হয়ে গেছে। আমি সুন্দর করে দেখো একটা কাঁচা লঙ্কা দিয়ে সাজিয়ে দিয়েছি। একটু পরেই আমি দেখো এটা সার্ভ করে দেব।
কাঁচকলার কোপ্তা রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক দেবে, শেয়ার করবে, কমেন্ট করে আমাকে জানাবে তোমাদের কেমন লাগলো। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আর আমার রেসিপি দেখতে থাকো। সমস্ত পুরো রেসিপিটা দেখার জন্য এতক্ষণ ধরে সবাইকে ধন্যবাদ, আর পুরনো বন্ধুদের তো অনেক ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা ভালো ভালো কমেন্ট করো, আমি তাহলে উৎসাহ পেয়ে আরও সুন্দর রেসিপি বানাবো। তাহলে আজকের মতো টাটা, পরে আবার নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে।